হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। এই সকাল সকাল চলে আসছি আপুর বাসায়। এসে দেখি আপুর ফুল বাগানে সবগুলো গাছে ফুল ধরছে।
এই ফুলগুলাই বেশি সুন্দর লাগতেছে দেখতে, দূর থেকেও অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপর এটা হচ্ছে লেবু গাছ, লেবু ধরছে, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। কয়টা ধরছে, এই যে আরেকটা লেবু, এই যে এদিক দিয়েও ধরতেছে। তারপর হচ্ছে এই যে ড্রাগন, এটাতে ধরে নাই। তারপর নয়নতারা, কাঠগোলাপ, অনেক সুন্দর। এরপর হচ্ছে এটা হচ্ছে মাধবীলতা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো ধরছে ওই সাইড দিয়ে। এরপর হচ্ছে নয়নতারা, এগুলা এটা কি আনারস গাছ না? তারপর হচ্ছে আরও আছে এখান দিয়ে 8টা 9টা। আচ্ছা, তারপর আমার ছেলে ছাদে খেলতেছে, সে ওর মতো করে খেলতেছে, ওর কাছে খুব ভালো লাগতেছে খেলতে। ও হাঁটতে পারে কিন্তু মজা করে এরকম করতেছে আর কি।
আম্বা
ফুল ছিঁড়ে ফেলছস? ওয়াও, সো সুইট,
গাছ সহ ছিঁড়ে ফেলেছে।
অনেক সুন্দর। আচ্ছা মামা, এগুলা জানি কি বলছস, এগুলার নাম কি?
পর্তুলিকা।
পর্তুলিকা। এগুলার মতোই সেম, 8টা 9টা মনে হয়।
না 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 না, এটা আরেক রকম।
এই যে ফুল তো একই রকম। আর এগুলা 8টা 9টা মনে হয় সাদাগুলা না?
হুম
ওইগুলা গোলাপি, সাদাগুলো এখনো ধরে নাই, ঠিক আছে। আচ্ছা, এখান দিয়ে আবার আরেকটা গাছ আছে, এটা হচ্ছে কি গাঁদা ফুল গাছ না?
হুম। আর এটা কাটা মুকুট।
ওইটা কি? হ্যাঁ, এটা।
এটা কাটা মুকুট। হুম।
আচ্ছা, এগুলা কোত্থেকে নিচ্ছস?
এটার ফুল অনেক সুন্দর। নার্সারি থেকে।
কোন নার্সারি থেকে? এই যে রেল স্টেশন আমাদের যে নার্সারিটা, ওইটা থেকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে, এটা মানি প্ল্যান্ট।
এটা কোত্থেকে নিছস? এটা কি মানি প্ল্যান্ট? হ্যাঁ, এটা কোত্থেকে নিছস?
হ্যাঁ, এটা বাড়ির একটা মেয়ে থেকে নিয়েছি।
ও, এটা প্রাইস কত ছিল?
400-র মতো।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা ফুল দেখছি, ছাদ বাগানের ফুল দেখছি। এখন আমরা চলে যাব দেখতে ছাদ বাগানের ফল গাছ। তো প্রথমে চলে যাচ্ছি একবারে ড্রাগন ফলের কাছে। মাশাআল্লাহ অনেক কিউট, একবারে এটা পেকে গেছে। এটা আজকেই বিকালে এখান থেকে নিয়ে খেয়ে ফেলবো আমরা সবাই মিলে। এটা আর গাছ তো আমি আসছি।
পরে হচ্ছে জবা, আমার খুবই প্রিয় একটা ফুল জবা, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে জবা ফুলগুলা। ওকে, গাছটা কিন্তু অনেক বড়। তারপর হচ্ছে মাশাল্লাহ পেয়ারা অনেকগুলো ধরছে। আমি একটা নিব এখন, কোনটা নিই? ওইটা নিব, ওইটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা, মাশাল্লাহ। এটা এখনই খেয়ে ফেলবো, এটা থাকার কি দরকার গাছে, তাই না? আচ্ছা, তারপর ফল গাছে আর কি কি আছে? এখান দিয়ে আছে এগুলা কমলা গাছ, মাশাল্লাহ অনেকগুলা কমলা ধরছে। তারপর পেঁপে গাছ, এরপর হচ্ছে ড্রাগন ফল গাছ, আরও এখানে আছে আনারস গাছ আছে। তারপর আমলা গাছ আছে, এই যে আমলা গাছ, এটার মধ্যে এখনও ধরে নাই আমলা। তবে আর হচ্ছে এখান দিয়ে আবার আরেকটা আছে লাউ গাছ। মোটামুটি অনেকগুলা গাছ আছে, সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখে। এটা হচ্ছে সাজনা পাতা গাছ, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। এই যে আরেকটা পেঁপে গাছ, এটাও অনেক বড় হয়েছে। এদিক দিয়ে আবার পুঁই শাক আছে। তারপর হচ্ছে এখান দিয়ে পেঁপে গাছ আরেকটা আছে। ওকে, তারপর হচ্ছে আবার এদিক দিয়ে নীলকণ্ঠ আছে, অনেকগুলাই ধরছে নীলকণ্ঠ, অনেকগুলো ধরছে। তো এই আর কি। এদিক দিয়ে আবার এটা হচ্ছে বেলি ফুল গাছ, বেলি ফুল গাছে এখনো ফুল ধরে নাই। এটা হচ্ছে বেলি, এটা হচ্ছে আমাদের দেশি বেলিটা। ওকে, মোটামুটি দেখে সব কিছুই দেখে খুব ভালো লাগছে সকালবেলা। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই দিক দিয়ে হচ্ছে আমার ছেলে অনেক দুষ্টুমি করতেছে বিড়ালগুলোর সাথে, সবাই মিলে আমরা অনেক মজা করব এখন। তো আর কি, এই যে সে বিড়ালের সাথে খেলতেছে। তো আর কি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, আপুর ছাদ বাগানটা দেখে খুবই ভালো লাগছে। এখন সবাই মিলে আমরা হচ্ছে পেয়ারা খাবো, ড্রাগনটা কেটে খাবো। টাটা, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন কেমন লাগছে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।